গাইবান্ধা সদর উপজেলার কামারজানি থেকে লালচামার পর্যন্ত দীর্ঘ কয়েক কিলোমিটার রাস্তায় চলাচল এখন দুঃস্বপ্ন। বড় বড় গর্ত, কাদা, পানি, ধুলো ও উঁচু নিচু খাদের কারণে রাস্তাটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। স্থানীয়রা জানান, বৃষ্টি হলেই রাস্তা কাদায় একাকার হয়ে যায়। পথচারী থেকে শুরু করে স্কুল কলেজগামী শিক্ষার্থীরা পড়ছেন চরম দুর্ভোগে। সরজমিনে দেখা গেছে, রাস্তাটি বহুদিন ধরে অবহেলিত। 2024 সালের নভেম্বর মাসে ঠিকাদারি প্রতিষ্ঠান কনস্ট্রাকশন রাস্তাটির নির্মাণ কাজ শুরু করলেও চলতি বছরের এপ্রিল মাসে কাজ বন্ধ করে দেয়। স্থানীয়দের অভিযোগ, নানা অজুহাতে কাজ বন্ধ রাখায় দুর্ভোগের শেষ নেই। পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো স্পষ্ট বক্তব্য দিতে রাজি হননি। এদিকে চালকরা জানাচ্ছেন, ভাঙা রাস্তায় গাড়ি চালাতে গিয়ে গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে আবার বৃষ্টির পানি পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলেছে। এলাকাবাসীর দাবি, দ্রুত রাস্তাটি সংস্কার না হলে দুর্ভোগ আরও ভয়াবহ আকার ধারণ করবে।
না। হ্যাঁ, এখন এরকম আমরা কিভাবে চলাচল করবো এখন?
কি চাচ্ছেন এটা?
তাই আমরা চাচ্ছি সরকারের প্রতি এটা যেন দৃষ্টি আকর্ষণ করতেছি, যেন তাড়াতাড়ি এটা রাস্তাটা একটু মেরামত করে দেয়, তাহলে আমরা চলাচল করতে ভালো হবে।
আচ্ছা, একটু বক্তব্য।
এইভাবে গাড়ি চালায় কীভাবে? এই লোড গাড়ি নিয়ে চালানটা সম্ভব নয়। তবে এটা খুব সিরিয়াস। এই পোলাপানগুলো না থাকলে তো আমি গাড়ি নাই নিয়ে যাওয়ার পারলাম না হয়। তো এখন ঘটনা হলো, রাস্তাটা ঠিক না করলে তো হওয়ার নাই, তা কাজে তো ঠিক করা লাগবে। এখন এই দুরবস্থা।
কতদিন থেকে পড়ে
এই আমাদের হলো রাস্তাটা হলো কাজ বাজ করে থুইছে, এমন অবস্থা, আমরা চলাচল করতে পারি না, গাড়ি ঘোড়া চলে না। যেমন নতুন কামারজানি থেকে নতুন বন্দর পর্যন্ত আমাদের সমস্যা।
এই রাস্তাটা? কতদিন থেকে রাস্তাটা
এই রাস্তাটা কতদিন থেকে, প্রায় 1-1.5 বছর থেকে এইরকম আছে,
কোনো কাজ বাজ হচ্ছে না,
কোনো কাজ বাজ হইতেছে না।
তো এতে অসুবিধা হচ্ছে না?
তার আমাদের অসুবিধা হইতেছে, গাড়ি ঘোড়া চলে না, আমরা বাজার ঘাট করতে পারি না।